আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজ আমাদের বাংলা বইয়ের, Amar Bangla boy প্রথম শ্রেণি, সেই বই হইতে একটি উল্লেখযোগ্য কবিতা আপনার ছড়া বলতে পারি, ইতল বিতল, এই ছড়াটি আমরা পড়ব। আশা করছি ছোট সোনামণি আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। দেখুন, এখানে কিছু ছবি দেখতে পাচ্ছি আমরা। একটা ব্যাঙের ছাতা দেখতে পাচ্ছি, ব্যাঙের ছাতার নিচে যেন কিছু ব্যাঙ তারা খেলা করছে, বৃষ্টি পড়ছে, আকাশে মেঘ, একটি প্রাকৃতিক দৃশ্য এখানে ফুটে উঠেছে। আসলে এই ইতল বিতল যে ছড়াটি রয়েছে আপনাদের বইয়ে, একটা প্রাকৃতিক দৃশ্য এখানে আপনাদেরকে তুলে ধরা হয়েছে, আপনারা যেন বুঝতে পারেন সহজেই। আমরা এখন ছড়াটি পড়ব, আশা করছি আপনারা আমার সঙ্গে থাকবেন। সুপ্রিয় শিক্ষার্থী, সর্বপ্রথম অনুরোধ থাকবে অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি নিত্য নতুন যে ভিডিওগুলো তৈরি করে থাকি এতে করে আপনি সেই ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন এবং পাশে যে বেল আইকন আছে তা অবশ্যই বাজিয়ে রাখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা আরম্ভ করি। ইতল বিতল লিখেছেন কবি সুফিয়া কামাল। আমরা বলবো ইতল বিতল সুফিয়া কামাল। ইতল বিতল গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা, বৃষ্টি পড়ে ভাঙ্গে ছাতা, ডোবায় ডুবে ব্যাঙের মাথা। এই ছড়াটি আরো বড় রয়েছে, কিন্তু এখানে ছোট করে দেখানো হয়েছে। আপনারা যখন বড় হয়ে যাবেন তখন এই পরিপূর্ণ অংশটি আপনি পড়তে পারবেন। আমরা যেহেতু প্রথম শ্রেণীতে পড়ি, তাই এতটুকুই আমাদেরকে পড়তে হবে। সুপ্রিয় শিক্ষার্থী, আপনারা অবশ্যই আঙুলটা মিলিয়ে নিন এবং আমার সাথে ঠোঁট মিলান। আমি আবার পড়ছি। ইতল বিতল সুফিয়া কামাল। ইতল বিতল গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা, বৃষ্টি পড়ে ভাঙ্গে ছাতা, ডোবায় ডুবে ব্যাঙের মাথা। আমি একটু ছন্দ আকারে বলি এবারে, আপনারা আবার শুনুন। ইতল বিতল গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা, বৃষ্টি পড়ে ভাঙ্গে ছাতা, ডোবায় ডুবে ব্যাঙের মাথা। আবার আমরা পড়ি। ইতল বিতল সুফিয়া কামাল। ইতল বিতল গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা, বৃষ্টি পড়ে ভাঙ্গে ছাতা, ডোবায় ডুবে ব্যাঙের মাথা। আশা করছি সুপ্রিয় শিক্ষার্থী আপনারা বুঝতে পেরেছেন। তারপর যদি কোনো বুঝতে সমস্যা হয় বা উচ্চারণ সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে আপনারা লিখতে পারেন। আর ছড়াটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আজ এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে এবং সবার দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায়। আল্লাহ হাফিজ।